হাইকোর্টের তৈরি করা দল, তারা পরিষ্কার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্সিলর যুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ যুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোক যুক্ত। তারা কি বিজেপি করে নাকি? ফাজলামো পেয়েছেন মুখ্যমন্ত্রী, একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন। আপনার আমলে, আপনার মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় আপনার একজন নাগরিক, একটি বাচ্চা মেয়ে, আমি যেদিন গেছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন, মেয়েটি এসেছিল দশ দিন পর ঝাড়খণ্ড থেকে ফিরে, নিজের ইজ্জত বাঁচানোর জন্য তাকে পাশের ঘরে লুকিয়ে শুনতে হয়েছিল, শালিকে বের করে নিয়ে আয়, রেপ করবো। একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার সিটিজেন একজন বাচ্চা মেয়ে, তারপর তাকে ছাদ থেকে লাফ দিয়ে পালাতে হয় এই কথা শোনার পর। আর সেই মুখ্যমন্ত্রী হয়ে আপনি বড় বড় কথা বলছেন। আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকেছে, হাইকোর্ট বলছে, আপনারা আমরা বলছেন, হাইকোর্টের তিন সদস্য টিম বলছে। লজ্জা হলে কোনো মুখ্যমন্ত্রী যদি লজ্জা থাকতো তাহলে সেই মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলতে পারতেন না। দোকান কাটা মুখ্যমন্ত্রী এবং অত্যন্ত কু-শিক্ষিত, আমি বলতে বাধ্য হচ্ছি, মুখ্যমন্ত্রী সম্বন্ধে এই ধরনের শব্দ আমাদের সংস্কৃতিতে ব্যবহার করা মানায় না, কিন্তু এই ধরনের কু-শিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের আগে কোনো পাইনি।
উনি বলছেন যে
দেখুন, ইলেকশনের সময় আসতে দিন, বোঝা যাবে কার কত দম। করুন না একবার যে তৃণমূলের নেতারা বুথ জাম করবে না, তৃণমূলের নেতারা ছাপ্পা মারবে না, মুসলমান লেলিয়ে দেবে না, মুসলমান গুন্ডাদেরকে, এইভাবে ভোট করে দেখুন না একবার কত দম হয়।
রাজ্য সরকার কাছে বাংলায় আছে।
আপনার নামে কেন, সেনাবাহিনীর নামে কেন প্রজেক্ট করবেন না? এত মিথ্যে কথা বলেন। আর এসএসসি শিক্ষকদের কথা বলছেন, ওটা কি আমি করেছি? কোর্টের নির্দেশ।
কে করেছে? কোর্টের নির্দেশ কেন হয়েছে? আর সমস্ত প্রকল্প কার? সেনাবাহিনীর নামে, মানে ইউপিএ সরকার যখন ছিল তো কি সেনাবাহিনীর নামে প্রকল্প করেছেন আপনি? উত্তর দিন। কটা সেনাবাহিনীর নামে প্রকল্প করেছে? এখানে কটা সেনাবাহিনীর নামে প্রকল্প করেছেন রাজ্য সরকারে? সেনাবাহিনীর নামে প্রকল্প, পিএম এর নামে প্রকল্প। পিএম তো কোনো ব্যক্তিগত না। পিএম উষা, পিএম জনমন, পিএম জনধন। আগামীকাল তো মমতা ব্যানার্জিও পিএম হতে পারেন ভারতবর্ষের, রাহুল গান্ধী হতে পারেন, অন্য কেউ হতে পারে, মল্লিকার্জুন খাড়গে হতে পারেন। তো পিএম তো সবাই, এগুলো কোনো ব্যক্তির নাম নেই। আর আপনি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘুরে বেড়ান, লোকজনের এমন অবস্থা হয়ে গেছে, আমরা মা ফ্লাইওভার থেকে শুরু করে উত্তরবঙ্গের যেখানে যাবেন মুখ্যমন্ত্রীর মুখ, এরপরে লোকজন রাত্রিবেলা শুতে গিয়ে বউয়ের মুখে মুখ্যমন্ত্রীর মুখ দেখতে পাবেন, অন্য কোনো মুখ দেখতে পাবেন না। সবার অবচেতন মানে শুধু একটাই মুখ দেখা যায় পশ্চিমবঙ্গে, তা হচ্ছে মুখ্যমন্ত্রীর মুখ।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.